আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবার মতো আমিও YouTube দেখে বানিয়ে ফেললাম কোয়েল পাখি ও মুরগির খাঁচা। খাঁচাটি বানাতে আমার 3 দিন সময় লেগেছে। YouTube দেখে বানালেও পরে দেখলাম অনেকগুলো ভুল। ভুলগুলো সংশোধন করেছি শেষে। ভুলগুলো হলো, খাঁচার দুই পাশে কোয়েলের পানি খাওয়ার জায়গা রেখেছিলাম ছোট করে, আর সামনে খাবার ও ডিম গড়িয়ে আসার পথ। কিন্তু পরে ভেবে দেখলাম এই পদ্ধতি শুধু ঘরে অথবা ছাদে রাখার জন্য। আর এছাড়া অনেকে অনেক কথা বলেছে। কেউ বলেছে ফাঁকা দিয়ে ইঁদুর চোয়া ঢুকে পাখি মেরে ফেলতে পারে, আর ডিম গড়িয়ে বাইরে পড়লে কাকে খেয়ে নেবে, আর খাবার বাইরে খাইতে দিলে শালিকে খেয়ে নেবে। যেহেতু অনেক সমস্যা, তাই সব কিছু বিবেচনা করে সকল ফাঁকা বন্ধ করে দিলাম। এখন সকল খাবার ও পানির কাজ খাঁচার ভেতরে করতে হবে। কিন্তু এখন একটা সমস্যা রয়ে গেল। দরজাটা ছোট হওয়ার কারণে খাবার ও পানি কিভাবে দিব তাই ভাবছি। যাই হোক বন্ধুরা, আমার খাঁচাটি কেমন হয়েছে জানাবেন, আর কোনো কারেকশন থাকলে জানাতে পারেন। ধন্যবাদ।